আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু। আজকে আপনাদের জন্য আরও একটা ডিসকাউন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটা আপনাদের খুবই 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 চাওয়া পাওয়ার ছিল। আর তা হচ্ছে এই দেখেন, এই দুটো প্রোডাক্ট আপনারা ডিসকাউন্টে পাবেন। যারা যারা নিতে চান জলদি জলদি ইনবক্স করবেন। আজকে কিন্তু এই ডিসকাউন্টটা একদম লুফে নেওয়ার মতো থাকবে, আর মাত্র তিন দিনের জন্য, আগামী তিন দিনের জন্য এই ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এই সানস্ক্রিন দুটো পেয়ে যাবেন। দুটো সানস্ক্রিনই এসপিএফ ফিফটি। দুটো সানস্ক্রিনেরই কিন্তু কোনো প্রকার দেওয়ার পরে হোয়াইট কাস্ট আসবে না। দুটোই মেকআপ বেস, টিনেজ বাচ্চাদের থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষরাই দিতে পারবে। এই সানস্ক্রিনের বেসটা আপনি পিঙ্কিশ টাইপের পাবেন। যারা পিঙ্ক লাভা টাইপের মেকআপ বেস সানস্ক্রিন খুঁজছেন তারা কিন্তু জলদি জলদি এই সানস্ক্রিনটা ডিসকাউন্ট প্রাইসে নেওয়ার জন্য আগামী তিন দিনের মধ্যে আমাদেরকে ইনবক্স করবেন। তো ডিসকাউন্ট প্রাইসে এটা আপনারা চোদ্দোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। নেক্সট সানস্ক্রিনটা হচ্ছে এই কাট ইউভি। এটা খুবই ভালো মানের একটা সানস্ক্রিন। দুটো সানস্ক্রিনই খুবই ভালো। প্রত্যেকটা সানস্ক্রিনের ডিটেলস কিন্তু আমাদের অরিজিনাল জাপান বিউটি পেজে কিন্তু প্রত্যেকটা পোস্টে দেওয়া আছে। তাই পোস্টে গিয়ে আপনারা ডিটেলস দেখে শুনে আপনার স্কিনের জন্য কোনটা ভালো হয় আপনারা সেটা বুঝে শুনে কিন্তু আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। প্রত্যেকটা সানস্ক্রিনের ডিটেলস একদম বাংলায় আমাদের অরিজিনাল জাপান বিউটি পেজে প্রত্যেকটা পোস্টে কিন্তু দেওয়া আছে। তাই আপনার স্কিনের জন্য কোনটা পারফেক্ট হবে সেটা দেখে শুনে বুঝে আপনারা কিন্তু আমাদেরকে কনফার্ম করতে পারেন অর্ডারটা। এই সুবিধাটা আপনারা পাচ্ছেন আমাদের অরিজিনাল জাপান বিউটি পেজে। আমাদের অরিজিনাল জাপান বিউটি পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। যারা যারা এখনও ফলো লাইক দেন নাই, আমাদের নতুন নতুন প্রোডাক্টের আপডেট পাওয়ার জন্য প্লিজ ফলো লাইক দিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন প্রোডাক্ট আসা মাত্রই আপনি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা অনেকে আমাদেরকে ইনবক্স করেছেন যে আপু প্রোডাক্টের ডিসকাউন্ট দেওয়ার জন্য অনুরোধ করেছেন, তো তাদের জন্য বলবো আগামী তিন দিন আপনারা আমাদের এই দুটো সানস্ক্রিনে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। এটার প্রাইস থাকছে, আগের প্রাইস ছিল এটার আঠারোশো বিশ টাকা, আর এখনকার প্রাইস থাকছে এটা পনেরোশো আশি টাকা। তো যারা যারা নিতে চান জলদি জলদি অর্ডারটা কনফার্ম করবেন।
আর বিওরের এই সানস্ক্রিন আগের প্রাইস ছিল এটা সতেরোশো আশি টাকা, যেটা এখন পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। অল্প সংখ্যক আছে, তাই জলদি জলদি ইনবক্স করবেন। যারা যারা আগে অর্ডার করবেন তারা তারা আগে পেয়ে যাবেন। দেরি করে ফেললে আমাদের কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে আর পাবেন না, তখন আপনাদেরকে আগের দামে আমাদেরকে কিন্তু প্রি অর্ডার করতে হবে। সো যারা যারা আমাদের এই ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান জলদি জলদি ইনবক্স করুন এবং কমেন্টসে লিখে জানান নিতে চাই, বা যে প্রোডাক্টটা কিনতে চান সেটার স্ক্রিনশট নিয়ে বা নাম শুধু কমেন্টসে লিখলেই হবে। অর্ডার করার নিয়ম হচ্ছে আপনাদের মোবাইল নাম্বার সহ পুরো অ্যাড্রেস দিয়ে এবং কোন প্রোডাক্টটা নিচ্ছেন নির্দিষ্ট করে সেটার ছবি অথবা নাম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, তাই যারা যারা ডিসকাউন্টের প্রোডাক্ট নিতে চান তারা তারা জলদি জলদি আমাদেরকে ইনবক্স করুন। আগামী তিন দিনের জন্য এই ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সানস্ক্রিনগুলো নিতে পারছেন। এছাড়াও কিন্তু আমাদের ফেস ওয়াশের উপরও ডিসকাউন্ট থাকছে, থাকছে লিপ বামের উপর। তাই আমাদের পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন আর নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। আর যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের পেজটাতে ফলো লাইক দিয়ে রাখবেন, এতে করে কিন্তু এই নতুন নতুন যে ডিসকাউন্ট প্রোডাক্টগুলো আসবে সেগুলো নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।